আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন, একটা দেশের দায়িত্বশীল মানুষদের মন মানসিকতা কতটা সুন্দর হলে এমন একটা পরিপাটি দেশ তৈরি করতে পারে, যে দেশ বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মনে হয় কোনো শিল্পী তার মনের রং তুলি ও হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে ছবি আঁকিয়ে রেখেছে, এমনটাই মনে হয় পরিবেশ দেখলে। কতটুকু সুন্দর মনের অধিকারী হলে এমন দেশ বা পরিবেশ তৈরি করতে পারে, তা এই রাস্তাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। রাস্তার দুই পাশে এবং মাঝখানে কি সুন্দর সুন্দর গাছ লাগিয়ে পরিবেশ ভারসাম্য বজায় রেখেছে এবং সৌন্দর্য ফুটিয়ে তুলছে। এবং যারা এই রাস্তা দিয়ে চলাফেরা বা ড্রাইভ করবে, তাদের যেন মন মানসিকতা সুন্দর ও ভালো থাকে, তার জন্য এই সুব্যবস্থা। এতে করে দুর্ঘটনার সম্ভাবনা একেবারেই 0% থাকবে। তো রাস্তাটা যেমন সুন্দর, দেশের মানুষ এবং মন মানসিকতা, আইন কানুন সবই সুন্দর। এখানে হাজার কোটি টাকার মালিক যারা আছে, তারাও রাত 12টা, 1টা, 2টায় নির্ভয়ে রাস্তায় একাই চলাফেরা করে, কারণ তারা জানে দেশের আইন সম্পর্কে। আর আমরা এমন একটা জাতি বা এমন একটা দেশের নাগরিক, তো এটা আমাদের দেশে কোনোভাবেই সম্ভব না, কারণ আমাদের দেশের সব চোর বাটপারে ভরা। দেশ নিয়ে কারো কোনো চিন্তা ভাবনা নাই, শুধু যার যার পকেট নিয়ে চিন্তা ভাবনা করে, যার কারণে আমরা এত পিছিয়ে আছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।